মৌদ কারো কাছে মিস্কোণ নিয়ে আসে দুনিয়ার কোনো ব্যক্তিত্ব নাই একজন ব্যক্তিত্ব ছিলেন মৃত্যু যার কাছে পইলা আসতে হয়েছে আল্লাহ নিজে বলছেন মালাকুল মৌদকে বন্ধুর কাছে যাবে অনুমতি দিলে ঢুকবে নাই ঢুকবে না অনুমতি আর মুখে হাত রাখবে নাহলে রাখবে না আমার বন্ধুর অনুমতি ছাড়া হাত রাখবে না বুকে একজনই দুনিয়াতে ব্যক্তিত্ব ছিল যার কাছে অনুমতি নিয়ে আসছে কারোর কাছে আজ পর্যন্ত অনুমতি নিয়ে আসেন আর আসবেও না সত্য এটাই এই জন্য আসেন ওই জান্নাত এটাই আমাদের ছোট জীবনটার উদ্দেশ্য এই জন্যই আমরা ডেলি ডাকে পাঁচ বেলা ডাক গ্রান্টি দিয়া ডাকে সিল লাগা ডাকে এটা সালু হাসালু হাসুল আবাদ পাঁচ নামাজ যদি উন্মত কমপ্লিট করে দেখাইতে পারে তল্লা আমাদের নবীজির সাথে ওয়াদা করছেন আমিও আপনার উন্মতের জীবনকে কমপ্লিট করে দিই